নমস্কার বন্ধুরা, সিম্পল কুক উইথ পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো তোমাদের অনুরোধ করবো তোমরা অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকো আর দেখো কিভাবে এই রেসিপিটা করে নিচ্ছি, মানে এই রুটিটা বানাবো, তাল রুটিটা, আর তালটা কিভাবে সহজে ঘষে নেবো তার সম্পূর্ণ টিপস। অবশ্যই তোমরা সঙ্গে থাকো। এর জন্য আমি একটা বড় মাপের তাল নিয়েছি, তো আমার এতটা প্রয়োজন নেই। তো প্রথমে আমি তালের যে খোসাটা সেটাকে ছাড়িয়ে নেব। তো দেখতে পাচ্ছ তালটা কিন্তু বিশাল বড়, তো যার কারণে অনেক রস হবে। আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর ফিরে আসছি। তো দেখো এখানে খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার যে শক্ত অংশগুলো বোটাতে থাকে সে সমস্ত, মানে যেগুলো কালো এই ধরনের রসগুলো কিন্তু ফেলে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ তিনটে আঁটি রয়েছে, তো আমি একটা আঁটি নেব। তিনটে আঁটি মানে করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, মানে রেসিপিটা অনেক হয়ে যাবে। আমার যতটুকু প্রয়োজন আমি সেই হিসেবে একটা হচ্ছে আঁটি নিলাম। এখান থেকে অনেকটাই পাল্প বেরোবে। তো প্রথমে যেটা করতে হবে, এই যে সহজভাবে তালের রস বের করার হচ্ছে এটা একটা টিপস, অবশ্যই খেয়াল রাখবে। আমি হাতে অল্প অল্প জল দিয়ে কিন্তু আটিটার মধ্যে দিয়ে দিচ্ছি, তাই বলে একদম বেশি কিন্তু দেবে না। যদি চামচের মাপ করি তাহলে কিন্তু এখানে 3 চামচ মতো জল নিয়েছি আর অল্প অল্প করে দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। তাতে করে দেখবে অনেক নরম হবে আর আটি থেকে রস সহজে বেরিয়ে যাবে। আমি এরকম একটা ঝাঁঝরি থালা নিয়েছি, অনেকে ঝুড়ি বা প্লাস্টিকের ঝুড়ি হয়, আবার বেতের যে ঝুড়ি হয় সেটা দিয়ে কিন্তু করে নেয়। তো সবটাই আমি এখানে রসটা বের করে নিচ্ছি। দেখো কত সহজভাবে বেরোবে। আর এটা করার সুবিধা হচ্ছে যে তালের যে শ্বাসটা, আর দেখো এটা কতটা নরম হয়েছে বুঝতে পারছো, হাত দিয়ে কিন্তু রসটা বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, এভাবে করে নিলে কি হয় যে সুতোগুলো সেগুলো কিন্তু ভেতরে যায় না। তো হয়ে গেল। আর এখানে দেখো যতটা হয়েছে আমার বাড়ির জন্য যথেষ্ট। তো এখানে আমি আটা নিয়েছি, এবার আটাটা আমি একেবারে দিয়ে দেবো না, আর আটাটা কিন্তু অল্প অল্প করে দিচ্ছি। এই যে বাটিটা নিয়েছি, বাটিটা পরিমাপ করে এখানে আমি 2 বাটি দিলাম প্রথমে। তারপরে হচ্ছে যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু আমি আবার দিয়ে নেব। তো এটার মধ্যে জল দেবো না, জল দিলে কিন্তু রুটিটা মিষ্টি হবে না। সেই কারণে তালের যে পাল্পটা বেরিয়েছে সেটা দিয়ে কিন্তু মেখে নিতে হবে। ছোটোবেলায় মাকে বলতাম মা মিষ্টি রুটি খাবো, আর মা বলতো দে তাল ছাড়িয়ে দে, তাল ঘষে দে। ব্যাস আনন্দে মাকে আমরা তাল ঘষে দিতাম, ছাড়িয়ে দিতাম। ছোটো বাচ্চা তো খাবার লোভে ব্যাস করে ফেলতাম, আর খেতেও কিন্তু দারুণ লাগতো। আমি অল্প অল্প করে দেখো ময়দাটুকু দিচ্ছি, আবার পরে হাফ বাটি নিয়েছিলাম, যদিও আমার দেখো কতটুকু লাগছে তোমাদের দেখাচ্ছি। আবার পরে কিন্তু হাফ বাটির আরেকটু কম নিয়েছি। মানে এখানে টোটাল যদি আটার হিসেব করি তো আমি এখানে মোটামুটি দিয়েছি 3 বাটি থেকে একটু কম, আর ওজনে যদি বলি তাহলে হচ্ছে 200 গ্রাম মতো দিয়েছি। তো তোমাদের অবশ্যই কার কতটুকু লাগবে সেই হিসেবে কিন্তু এখানে ব্যবহার করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবার এটাকে মেখে নেবো, আর রুটি যেমন ডো হয় ঠিক সেইভাবে কিন্তু করে নিতে হবে। তারপর দেখো ফিরে আসলাম ঠিক 5 মিনিট পর। তারপরে দেখো একটু 5 মিনিট রেখে দিলে কি হয়, রুটিটা অনেকটা দেখবে নরম হয়, সফট হয়, আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো একটু আটা দিয়ে আমি একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু তাল দেওয়া রয়েছে তো একটু নরম তো হয়ে যায়। তো যাই হোক, এবার হচ্ছে আমি রুটির মতো ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবার লেচিটা তোমরা কত বড় কে রুটি নেবে তার উপর কিন্তু ডিপেন্ড করছে, তো সেইভাবে তোমরা লেচিগুলো কেটে নিতে পারবে। তো লেচিগুলো আমি কেটে নিলাম। এবার হচ্ছে এগুলোকে বেলে নেবো। আর আগের থেকে আমি চাটু গরম হতে দিয়ে দিয়েছি। এবার নর্মালি যেমন রুটি ভাজি ঠিক সেইভাবে কিন্তু আমরা বেলে নেব।
আটা দিয়ে আমি এখানে বেলে নিচ্ছি, খুবই সিম্পল। তবে কি এইখানে আটাতে যেমন একটু প্রেস করে জোরে সেভাবে কিন্তু এখানে করা যাবে না, যেহেতু তালের পাল্প রয়েছে সেই কারণে কিন্তু আস্তে আস্তে বেলে নিতে হবে। বেলা হয়ে গেছে। এবার হচ্ছে চাটুটা যেহেতু আমি আগে থেকে গরম হতে দিয়েছি, এবার এটাকে সেঁকে নিচ্ছি। আমি আবারও বলছি, যেমন আমরা রুটি থাকি সেঁকে থাকি ঠিক সে একইভাবে। দেখতে পাচ্ছ কি সুন্দর হলুদ হলুদ। আর ছোটবেলাতে কিন্তু ভীষণই মজা লাগতো। ছোটবেলাটা অনেক যেহেতু আমার গ্রামে কেটেছে, তাই এই তাল রুটি আমার কাছে ভীষণই একটা ভালো খাবার বলতে পারো। তো দেখো আমি এটাকে চাটুতে ফুলিয়ে নিচ্ছি। এভাবে একটা ন্যাকড়া প্রেস করে বা কাপড় একটা নেবে পরিষ্কার, এভাবে কিন্তু ফুলিয়ে নিতে পারো। কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর একটা পদ্ধতি তোমাদের দেখাচ্ছি, সেটাও কিন্তু দেখে নাও। তোমাদের যেটা সুবিধা হবে তোমরা কিন্তু সেটাই অবলম্বন করতে পারো। এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমার ছেলে যে পছন্দ করে না, সেও কিন্তু এবার বেশ অনেক কটাই খেয়েছে। আর মজার বিষয় যে আমার ভাজতে ভাজতেই কিন্তু অনেক কটা শেষ হয়ে গেছে। একইভাবে বাকিগুলো ভেজে নেবো। তবে এটা আবার চাটুতে নয়, এই দেখো ডাইরেক্ট উনুনে কিন্তু ফুলিয়ে নিচ্ছি। দেখছো কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর এটা কিন্তু চাইলে তোমরা মিষ্টি বলো বা শুধু মুখে বলো খেতে পারো। এটা মিষ্টি রুটি, আমরা তো ছোটবেলাতে বলতাম মিষ্টি রুটি, মা তো প্রায় দিনই তালের সময় তা এটা করে দিত, আর খেতে আমার বেশ ভালো লাগতো, আমরা ভীষণ পছন্দ করতাম। এইভাবে আমার সবটা ভাজা হয়ে গেল। তোমাদের অনুরোধ করবো তোমরা অবশ্যই এবার বাড়িতে ভেজে খাও, আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আমার কিন্তু আমি আগেই বলেছি অনেক কটা শেষ হয়ে গেছে ভাজতে গিয়ে। তো দেখো আমি কিন্তু এখানে হচ্ছে তাল ক্ষীর করেছিলাম, তার সাথে কিন্তু এটা সার্ভ করেছি। তোমরা চাইলে কিন্তু তালের ক্ষীর রেসিপি পরে পেয়ে যাবে, অসুবিধে নেই। বন্ধুরা অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও। আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।